আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব চাইনিজের চিলি চিকেন। তো চলুন রেসিপিটা দেখে আসি। এজন্য এখানে আমি একটা ফার্মের মুরগি নিয়ে নিয়েছি, আর মুরগিটা আমি আলামটা পুরোটাই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধু যে বুকের মাংস দিয়েও এই চিলি চিকেনটা করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। আপনারা কিন্তু লাল মরিচের গুঁড়ো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হচ্ছে প্রায় এক টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা। আর কোনো কিছু এই মশলাটা দিব না, শুধু জাস্ট এগুলো দিয়েই মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে কমপক্ষে এক ঘন্টার জন্য। খুব ভালো করে মাংসটাকে মাখিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে ফুড কালার দিতে পারেন। আজকে আমি কোনো ফুড কালার দিব না, যেহেতু বাসায় খাবো, কেন শুধু শুধু ফুড কালার ইউজ করব। এখন এক ঘন্টা পরে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। আপনারা আপনাদের মাংস পরিমাণ বুঝে ডিম দিবেন। আমার একটা মুরগির জন্য একটা আলাম ডিমই প্রয়োজন হয়েছে। এখন ডিমটা পুরো মাংসটাকে ভালো করে ডিমটা দিয়ে মেখে নিচ্ছি। আরেকবার মাংসগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন একটা মুরগির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব এক টেবিল চামচ ময়দা। এই চিকেনের মিশ্রণটা খুবই পাতলা হবে, এর চেয়ে বেশি আর দিতে যাবেন না, তাহলে কিন্তু চিলি চিকেনটা খেতে ভালো লাগবে না। শুধু ময়দার কোটটাই মুখে বাসবে, যেহেতু মাংসগুলো কিন্তু চিলি চিকেনের ছোট ছোট করে কাটা হয়। বড় পিস হলে একটু বেশি প্রোটিনটা হলে হয়, কিন্তু ছোট ছোট মুরগির কাটার মাংসতে এত বেশি প্রোটিনটা ভালো লাগে না। তো এখন আমার কোট করা হয়ে গেছে, আপনারা তো দেখলেনই আমি তিন চামচ কর্নফ্লাওয়ার এক চামচ ময়দা দিয়ে মুরগিটাকে মেখে নিয়েছি। আর মাংসটার ভিতরে ঠিক এরকম করে পাতলা একটা লেয়ারের মতো লেগে থাকবে, বেশি মোটা কিন্তু লেগে থাকবে না। এখন মাংসটাকে ভালো করে মেখানো শেষ। এখন মাংসগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। একেবারে কিন্তু হান্ড্রেড পারসেন্টই মাংসটা ভাজা হতে হবে, কোনো রকম কিন্তু কাঁচা থাকা যাবে না, কারণ এরপরে আর আমি মাংসটাকে বেশি রান্না করব না। এখন ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা অবশ্যই একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন তেলটা হালকা গরম হওয়ার পরে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন একসাথে ভাজতে যাবেন না, অল্প অল্প করেই ভেজে নেবেন, তাহলে খুব সুন্দর চিকেনটা ভাজা হবে। চিকেনগুলো এক পাশ লাল হয়ে যাওয়ার পরে আমি এখন চিকেনগুলোকে অপর পাশ প্রত্যেকটা চিকেন উল্টিয়ে দিব।
এখন অপর পাশটাও খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দোনো পাশ চিকেন আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন ঠিক এইভাবে তেল ঝরিয়ে আমি চিকেনগুলো সবগুলোকে তুলে নিব। এখন আবার ঠিক সেমভাবে আমার যে বাকি চিকেনগুলো ছিল সেই চিকেনগুলো এখন আমি তেলের ভিতরে ঠিক এইভাবে এপাশ ওপাশ লাল লাল করে পুরো হান্ড্রেড পারসেন্ট আমি ভেজে নিব। প্রত্যেকটা চিকেন আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা চিকেন কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি চিলি চিকেনটা রান্না করে নিব। চিকেন যে ভেজে রেখেছি যে তেলটা দিয়ে সেই তেলটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু কমই দিতে হবে, যেহেতু চিকেনটা পুরোপুরি আমার রান্না। এখন এখানে আমি দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচের মতো রসুন কুচি। এখন রসুন কুচিটাকে খুব সুন্দর করে ভেজে নিব। রসুনটা পুরা পুড়ে ফেলা যাবে না, কিন্তু রসুনটা সুন্দর করে ভেজে নিতে হবে যাতে রসুনের যে একটা কাঁচা ফ্লেভার, সেই কাঁচা ফ্লেভারটা যাতে চলে যায়। রসুনটা এই পর্যায়ে আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার চলে আসছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। প্রত্যেকটা পেঁয়াজকে আমি চার টুকরো করে কেটে পনেরো মিনিটের জন্য লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন জাস্ট পেঁয়াজগুলো পাটে পাটে খুলে নিয়েছি। আর পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু পেঁয়াজগুলো খুব সুন্দর এমনিই খুলে যায়। এখন পেঁয়াজগুলো আমি এই রসুন তেলের সাথে একটু ভেজে নেব, বেশি কিন্তু ভাজার প্রয়োজন নাই, জাস্ট দুই মিনিটের মতো আমি হাই হিটে পেঁয়াজগুলো বেশি ভেজে নেব। এর চেয়ে বেশি ভাজলে কিন্তু পেঁয়াজগুলো নরম হয়ে গেলে এই চিলি চিকেনটা খেতে ভালো লাগবে না। দুই মিনিট পর এখানে আমি সস দিয়ে দিলাম, প্রায় তিন টেবিল চামচ আমি এখানে সয়া সস দিয়ে দিয়েছি। এখন সয়া সসটাও খুব ভালোভাবে একটু নাড়া দিয়ে এখানে আমি টমেটোর সস দিয়ে দিচ্ছি। আর টমেটোর সসটা আমি প্রায় পাঁচ টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে সয়া সস আর টমেটো সসটাকে একটু তেলে রসুনের সাথে ভেজে নেব, যাতে সয়া সসের যে একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা যেন চলে যায়। এখন জাস্ট একটা হালকা একটু দেখতেই পাচ্ছেন বলক চলে আসার পরে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এখন শুধু চিকেনটার সাথে সসগুলোকে একটু ভালো করে মিক্সড করে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম চারটা কাঁচা মরিচ। কাঁচা মরিচটা এখন খুব ভালো করে মিশিয়ে নিব। এই চিলি চিকেনটা কিন্তু ঝাল টাইপের হয় না, আর আমি তো প্রথমেই যা মরিচ গুঁড়া দিয়ে ভেজিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে হাফ কাপ থেকে একটু বেশি গরম পানি। অবশ্যই এখানে গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু চিকেনের যে উপরে যে একটা ক্রিসপি ভাবটা সেটা কিন্তু আবার নেতিয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সাথে সাথেই যেহেতু গরম পানি বলক চলে আসবে। আর অপর সাইডে আমি আরেকটা বাটিতে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার জাস্ট অল্প একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছি, পানিটা এখন দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ার পানিটা দেওয়ার পরেই কিন্তু দেখতে পাবেন সাথে সাথে কিন্তু আপনার যে ঝোলটা, সেই ঝোলটা ঘন হয়ে যাবে। আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম সবার লাস্টে। এখন জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে দিলাম চিনিটা গলার জন্য। আর দেখেন সাথে সাথে কিন্তু পানিটা খুব সুন্দর কিন্তু ঘন হয়ে গেছে। এই ঝোলটা আপনারা কে কতটুক খেতে চান, কে কতটুক রাখতে চান সেটার উপরে কিন্তু আপনারা পানি দিবেন। আমি জাস্ট এই পরিমাণে দিয়েছি, হাফ কাপ থেকে একটু বেশি হবে পানি, এক কাপ থেকে কম। এখন সব রান্না শেষ, লাস্টে দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। চিকেন দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে কিন্তু চিকেনের ক্রিস্পি ভাবটা নষ্ট হয়ে গেলে চিলি চিকেনটা খেতে কিন্তু ভালো লাগবে না। আমার রান্নাটা কিন্তু পুরোপুরি রেডি। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো চাইনিজ স্টাইলের চিলি চিকেন? আর আমি কিন্তু খুব সহজ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনার চাইলে কিন্তু এখানে ক্যাপসিকাম, গাজরও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে চিলি চিকেনটা এভাবেই ভালো লাগে। আল্লাহ হাফেজ।